যাও আম্মুর কাছে, আম্মু না, যাও। কি নিয়ে যান দরকার হয়, শোনেন, হ্যাঁ, ওই বাইরে নিয়ে যান, ঘুরে টুরে আসেন, আসেন, এদিকে আসেন।
আচ্ছা, দোকানে যাও, চলো। দোকানে চলো।
আসো, এই, আম্মুর সাথে যাবা না? যাবা না? কি নাম তোমার?
বলো, নাম বলো।
আসো, তোমার সাথে আসো।
বলো আব্বু, নাম বলো।
আমার সাথে আসো।
শাশু, নাম বলো।
আমার সাথে আসো। এই পাশে আসো। আসো। বলো, কি নাম? তামিম হাসান রুমি। ভালো নাম তো। স্কুলে গেছে, যাও, পড়ো স্কুলে। পড়তেই তো। কিসে পড়ো? হ্যাঁ? টুতে? থ্রিতে? কিসে? শিশুতে? তো আম্মু কথা টথা বলে না? ফোন দেয় না? ফোন দেয় না? কি ফোন? নেবা না? না। নেবা? নেবা না? আম্মু আসে না? খোঁজ খবর নেয় না? আম্মুর সাথে যাও, বেড়ায় আসো, নানি বাড়ি যাবা? নানি বাড়ি যাও তুমি? যাবা না? কেন যাবা না কেন? যাবা না কেন? যাবা না কেন? কেন? যাবা না কেন? আম্মু আদর করে না? করে না? বাবা করে? বাবা আদর করে? করে? দাদি আদর করে? দাদা আছে? যাও না, কত বেড়ায় আসো। আম্মু না? যাও। যাও না?
চলো, তুমি চলো, আমি তোমার
আপনি কথা বলেন, আপনি কথা বলেন, দেখেন ওর সাথে ভালো কথা বলেন। মুখ ঘুরায় নিন।
তা আপনারা কি বাঁধাবো নাকি?
শোনো, শোনো, তুমি আমার সাইকেল চাইছো না আমার কাছে, বলতেছো না আমার একটা সাইকেল কিনে দেবেন আমার, তোমার সাইকেল কিনে আবার দিয়ে যাবো। আর কাল দিন পরে আমি দিয়ে যাবো। তুমি আজকে চলো, কালকে তোমার সাইকেল কিনে আবার এভাবে দিয়ে যাবো। তোমার আব্বুর কাছে চলো। তোমার ভয় লাগতেছে কেন? কাঁপতেছো কেন? কেউ কিচ্ছু করবে না, তোমার কোনো মানে কিচ্ছু করবে না, কেউ কিচ্ছু করবে না, তোমার ভালোবাসবে না। তুমি আবার চলে আসছো, তোমার নেবে না, কিচ্ছু করবে না। চলো, তুমি জামা কাপড় আমার কাছে আছে, তুমি নিয়ে চলো, তোমার আবার দিয়ে যাবো।
চলো চলো, যাও যাও, ঘুরে আসো কয়দিন।
তোমার আব্বু কিছু করবে, তোমার আব্বু তোমার
জিনিস দেখেন, আসলে আজকে একটা ব্যতিক্রমী ভিডিও আপনাদের দৃশ্য দেখানোর জন্য ভিডিও ধারণ করেছি। এই ছেলেটি তার মা বাবা থেকে এখন বিচ্ছিন্ন, মানে মা থেকে এখন বিচ্ছিন্ন, মানে বাড়িতে পারিবারিক কলহের সূত্র ধরে মা তার সংসার ছেড়ে চলে যায় ওই বাচ্চা রেখে। পরবর্তীতে হয়তো বিভিন্ন সময় যোগাযোগ করছে, কথা বলছে, ফোনে টোনে কথা বলছে, কিন্তু 6 মাসের ভিতরে, কতদিন পরে আসছেন আপনি?
6-7 মাস হবে।
6-7 মাস, 6-7 মাস তার মা তার কাছে ছিল না। এখন 6 মাস পরে তার মা কিন্তু নাড়ির টানে চলে আসছে বাচ্চার সাথে দেখা করার জন্য।
আমার দিক ফিরো,
পাশেই তার হাজবেন্ড এখানে আছে। আসলে এটা হৃদয় বিদারক দৃশ্য এরকম।
আসো, দোকানে চলো,
এই মহিলাটা ক্যাম্পে গেছে শুধু বাচ্চাটার সাথে একটু দেখা করবে বিদায়, সেই কারণে সহযোগিতা করার জন্য আসছিলাম।
চলো
এবং মহিলা চেষ্টা, মানে ইনি চেষ্টা করছে যে তার বাচ্চাকে একটু নিয়ে যেতে পারে কিনা আর কি, কিন্তু বাচ্চা কিছুতেই রাজি হচ্ছে না।
চলো, তুমি আমার সাথে তোমার আমি অনেক কিছু কিনে দেবো, সাইকেল, এই জায়গাতে কিনে দিয়ে আসো। তুমি তো আমার বলছো যে আপনি আসলে আমি যাবো,
কথা বলেন, আপনি আপনার মতো কথা বলেন, সময় নিয়ে একটু করেন।
তুমি তো আমার বলছো যে আমি আসলে আপনার সাথে যাবো না, তুমি তখন আসো।